নমস্কার, সুস্মিতা ইজি রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি একটু অন্য রকমের, খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন আর খেতেও কিন্তু খুব টেস্টি। তো দেখে নিন, আমি এখানে ফুলকপির প্রথমে পকোড়া করে সেটা চিলি ফুলকপি বানিয়েছি। তো দেখে নিন আমি কীভাবে তৈরি করছি। প্রথমে কিছু ফুলকপি এইভাবে ছোটো ছোটো করে কেটে জল আর সামান্য একটু লবণ দিয়ে দেখুন একটু ফুটিয়ে নিচ্ছি, কারণ ফুলকপির মধ্যে অনেক পোকামাকড় অনেক কিছু থাকে, তো সেটা এই গরম জলের মাধ্যমে বেরিয়ে যাবে। তারপর দেখুন একটা ঝুড়ির সাহায্যে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এখানে দেখুন পাঁচ পিস মতন আমি ব্রেড নিয়ে নিয়েছি। তো এই ব্রেডগুলোকে ছোটো ছোটো করে কেটে মিক্সিতে এভাবে গুঁড়ো করে নেব। আর এখানে যে ফুলকপিটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, মানে জল ঝরানোর জন্য রেখেছিলাম, তো সেই ফুলকপিগুলো একটু এইভাবে গ্রেট করে নেব। ফুলকপির পকোড়া অন্যরকমভাবেও করা যায়, কিন্তু আমি দেখুন এইভাবে করেছি। এভাবে করলে কিন্তু খেতে খুব টেস্টি লাগে। তো এইভাবে সব ফুলকপিগুলো গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখুন সামান্য পেঁয়াজ কুচি নিয়েছি, মানে এখানে কিছু পরিমাণ সবজিও দেব। আর এখানে দিয়েছি কিছুটা পরিমাণ গাজর কুচি, আর এখানে ক্যাপসিকাম কুচি দিয়েছি, দিয়েছি ধনে পাতা কুচি। আর দিয়ে দিলাম এখানে আদা রসুনের পেস্ট। আর দেখুন সামান্য এখানে নিয়ে নিয়েছি জোয়ান, আর সেই জোয়ানটাকে একটু হাতের সাহায্যে ঘষে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। আর দিয়ে দিলাম এখানে এই ছোটো বাটির এক বাটি মতন কর্নফ্লাওয়ার। আর এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর চালের গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে চার চামচ মতন। আর বেসনও দিয়ে দেবো এখানে চার চামচ মতন। আপনারা যে কোনো বেসন দিতে পারেন, মটরের বেসন, ছোলার বেসন, যে কোনো বেসন আপনারা দিতে পারেন। তারপরে দেখুন হাতের সাহায্যে এইভাবে সবগুলোকে মেখে নিচ্ছি। আর এতে কোনো জল লাগবে না, কারণ সবজি আছে আর তার মধ্যে সামান্য লবণ দিয়েছি, তো সেই কারণে এই সবজি থেকে যে জল বেরোয় সেই জলে এটা কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। এখানে কোনো জল লাগবে না। দেখুন এভাবে চেপে চেপে মেখে নিয়েছি আর এই ডোটাও তৈরি হয়ে গিয়েছে। এবার এটা থেকে ছোট ছোট বল আকারে গড়ে নেব। আপনারা যেই শেপে করতে চান, লম্বা করতে চান তো লম্বা করতে পারেন। আমি এখানে গোল গোল করে তৈরি করে নিচ্ছি। তো দেখুন একটা বল আমার রেডি হয়ে গেল। এভাবে একে একে আমি সব বলগুলো তৈরি করে নেব।
তো দেখুন সব রেডি হয়ে গিয়েছে। এবার ভাজার পালা। তো কড়াইয়ে সাদা তেল গরম হয়ে এলে এইভাবে একে একে বলগুলো ছেড়ে দেব। তবে আমার তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, সে কারণে একটু বেশি লাল লাল হয়ে গিয়েছে। আপনারা এতটাও গরম করার দরকার নেই, এর থেকে আগে একটু দিয়ে দেবেন বলগুলো। তারপরে এইভাবে প্রথমে দিয়ে দিয়ে একদম নেড়ে নেবেন না, একটু দেওয়ার পর তারপর নাড়তে লাগবেন, মানে উল্টাতে লাগবেন। তো দেখুন এভাবে একে একে উল্টে দিচ্ছি। আর আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন। তো দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে এক ব্যাচ, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি আর এক ব্যাচও ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন সবগুলো দিয়ে দিলাম, এবার আস্তে আস্তে উল্টে দেব। তো দেখুন এই দ্বিতীয় যে ব্যাচটা ভাজলাম এরকমভাবে আপনারা ভেজে নেবেন, মানে হালকা গোল্ডেন কালার, ডিপ কালার করলে দেখতে ভালো লাগে না। তো এইভাবে হালকা গোল্ডেনভাবে ভেজে নেবেন। আর এইভাবে তুলে গরম গরম পকোড়ার মতনও খেতে পারেন। তো দেখুন আমার এইভাবে উল্টে পাল্টে ভাজা হয়ে গিয়েছে, এরকম হয়ে এলে আপনারা তুলে নেবেন। এইভাবে পকোড়ার মতন খেতেও কিন্তু খুব টেস্টি লাগে।
তো এবার ওই তেলটা থেকে একটু কম একটু কম তেল দেবেন। তারপর তেলটা গরম হয়ে এলে আমি এখানে রসুন কুচি দিলাম আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। মানে ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। পেঁয়াজগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। তারপর একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। এবার ক্যাপসিকাম দেওয়ার পরেও একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো সামান্য একটু লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কেচাপ, সয়া সস, দিয়ে দিলাম ভিনিগার সামান্য। তারপর আবার একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম রেড চিলি সস। তারপর একটু গ্রেভি বানানোর জন্য আমি এখানে জল দিয়ে দিলাম। জলটা আপনারা ঠিক যতটা গ্রেভি বানাবেন, মানে যতটা গ্রেভি রাখতে চান ঠিক সেই অনুসারে জলটা দেবেন। শুকনো শুকনো করতে চাইলে জলটা অল্প দিতে পারেন। তো এইভাবে দেখুন ঢাকা দিয়ে একটু ঢেকে রেখেছিলাম। তারপর যখন জলটা ফুটে উঠল তখন এইভাবে কর্নফ্লাওয়ার এক চামচ মতন জলে গুলে দিয়ে দিয়েছি, তাতে এই গ্রেভিটা একটু বেশ ঘন হবে। তো দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দেব। তারপর দিয়ে দেওয়ার পর আবার একটু ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে গ্রেভিটা ঠিক মতন ঢুকে যায় বলগুলোর মধ্যে। তো ঢাকাটা এবার খুলে দিলাম আর গ্রেভিটা বেশ ঘন হয়ে গিয়েছে। তো এই অবস্থায় আর ফোটাবো না। এবার নামানোর আগে সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। এইভাবে আপনারা রুটি বা পরোটার সাথে গরম গরম পরিবেশন করবেন, তাহলে দেখবেন খেতে দারুণ লাগবে। তো আমার এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ সবাইকে।